এ কি অবস্থা! হ্যাঁ, ইলিশ পার্বণ চলছে, ইলিশের এত আইটেম রান্না হচ্ছে, তার মাঝখানেও আবার নতুন আইটেম ঢুকিয়ে দিচ্ছ। মানে তুমি কি পাগল হয়ে গেলে রেসিপি করতে করতে?
দেখ দেখ, কাঁকরোল কুচি কুচি করে কেটেছি।
হুম, আচ্ছা আচ্ছা, ইলিশই কি যথেষ্ট ছিল না?
না ঠিক আছে, সাইডে কিছু খাবার লাগবে না?
ও বাবা, এর মধ্যে আবার নতুন আর একটা রেসিপি। মানে আমি বলেছিলাম না যে সীমা ছাড়িয়ে গেছে, তো সেই রকমই কেস। ঠিক আছে, কি রেসিপি হচ্ছে এটা?
মানে লাইফে মাথায় উঠে গেছে।
হ্যাঁ,
আলু ভাজা মতো একটু মোটা মোটা আলু ভাজা মতো করে কেটেছি কাঁকরোল,
কি কাঁকরোল? আচ্ছা, রেসিপিটার নাম কি?
Kakrol Posto.
Kakrol Posto. আচ্ছা, এখানে তেল দেওয়া হয়েছে, দুখানার মতো শুকনো লঙ্কা দিয়ে দেওয়া হলো।
শুকনো লঙ্কা ছেড়ে দিলাম, একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম।
আচ্ছা, পাঁচ ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা গেল। আর কি, আপাতত এই ফোড়নটা হবে তাই তো?
হুম,
নিজেই বল। যাক, এখানে ফোড়ন তো দিলে, আর কি দিচ্ছ?
একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটু সুন্দর গন্ধের জন্য।
কাঁচা লঙ্কা। হ্যাঁ, এরপর চলে যাচ্ছে কুচি করা কাঁকরোলগুলো, তাই তো নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, একটু এটা হতে দেরি হচ্ছে।
আচ্ছা, তেলটা গরম হয়ে যাক। তেল গরম হয়েছে, ফোড়নটা কমপ্লিট হয়ে গিয়ে কাঁকরোলটা এবার দেওয়া হবে। চলে গেল কাঁকরোল, সম্পূর্ণ কাঁকরোলটা এখানে যাবে।
আর দিয়ে দেবো তিন চারটে কাঁচা লঙ্কা।
আচ্ছা,
এইবার এটাকে একটু নেড়ে দিয়ে দেব হলুদ।
এমনিতে আমাদের রেসিপিগুলো সম্পূর্ণভাবে মানে ঘরোয়াভাবেই থাকে, যে ঘরে রয়েছে এমন আইটেম দিয়ে নতুন নতুন রেসিপি থাকে আমাদের,
আর চেষ্টা করি একটু স্বাস্থ্যসম্মত করা।
স্বাস্থ্যসম্মত করার এবং খুব বাইরে থেকে কিনতে হবে না, বাজার থেকে কিনতে হবে না এমন জিনিস, এমন মানে উপকরণ দিয়েই কিন্তু আমাদের রেসিপিগুলো হয়ে থাকে।
আর একটু নুন দিলাম। রান্না আমি করিও না,
হ্যাঁ, খুব গুরুপাকে রান্না করি না, যেটা করে সেটাই মোটামুটি মানে কি বলবো, চেষ্টা করার।
মাঝে মাঝে করি, মাঝে মাঝে চেষ্টা করি, মাঝে মাঝে আবার একটু গুঁড়ো পাক দিয়ে দিই করি, কিন্তু বেশিরভাগ চেষ্টা করি ঘরোয়া পদ্ধতিতে হালকা ফুলকা রান্না, কিন্তু খুব হালকাও হয় তাও না।
হুম হুম, না, আমাদের তেল মশলা হলো রান্নাই হয়, সেটা তোমার মাংস দেখলেই বোঝা যায়, কিন্তু আমাদের এমনই আইটেমগুলো থাকে যেগুলো আমাদের ঘরেই থাকে নর্মালি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘরের জিনিস দিয়ে রান্নাটা যাতে হয়ে যায়।
হ্যাঁ,
বেশি জিনিস কিনে রান্না করতে গেলে সবসময় হয়ও না।
হয় না। এবং আমাদের রান্নাটার রেসিপিগুলো তো শুধুমাত্র শহরাঞ্চলের লোকেদের জন্য নয়, গ্রামাঞ্চলের লোকেদের জন্য এই রেসিপিটা, তো তারাও যাতে খুব ভালোভাবে এই জিনিসগুলো করতে পারে, ঘরে থাকা জিনিস দিয়ে করতে পারে।
তারপরে শহরের লোকেরাও সবসময় কিনতে যাওয়ার, সবসময় পয়সা খরচা করে কেনা, আর এখন যা দুর্মূল্যের বাজার,
হুম, সেটাই।
খুবই সমস্যা।
সব কিছু কিনতে গেলে প্রচুর পয়সা, তার চেয়ে ঘরোয়াভাবে রান্না করে খেতে পারে যাতে, তার জন্যই এই ব্যবস্থা।
তো এখন এটা কি ভাজা ভাজা করা হবে
তো এইভাবে একটু ভাজা ভাজা মানে কি চেষ্টা করবো এখানেই আধা রান্না করে ফেলা যেত, আধা সিদ্ধ।
না আধা সিদ্ধ এখানেই হয়ে যাবে?
হ্যাঁ
জল না দিয়েই আধা নেড়ে চেড়েই সিদ্ধ করে দেওয়ার চেষ্টা করতে হবে।
হ্যাঁ
তো কিছুক্ষণ এরকম ঢাকা চাপা দেবে, আবার নাড়বে, আবার ঢাকা দেবে, আবার নাড়বে, এইভাবে এটাকে কিছুটা সিদ্ধ করে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ
তারপর আমরা আবার আসছি। ও হয়ে গেল ভাজা ভাজা।
হ্যাঁ। এর মধ্যে একটু অল্প করে জিরে বাটা।
জিরে বাটা মানে জিরের গুঁড়ো, যেটা আমরা শুকনো জিরেকে গুঁড়ো করে রাখি।
হ্যাঁ
আচ্ছা,
হয়ে গেল।
খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে কিন্তু,
হ্যাঁ, এটা খেতে ভালো লাগে।
খুব সুন্দর লাগা হয়েছে গন্ধটা। এবার
এটাকে দেখো দেখো বন্ধুরা, এটার মধ্যে কোনো জলই দিইনি,
লাগলোই না, কারণ এটা সিদ্ধ হয়ে গেছে।
ওই জিরেটা দেওয়ার পরও ভাজা ভাজা করছি।
হুম, এক্সট্রা আলাদা করে কোনো জল দেওয়া লাগলো না। এরপর এই যে পড়ছে পোস্ত, পোস্ত বাটা, এটার মধ্যে জল আছে একটু, এটা ধুয়ে, এটা ধুয়েও জল দেওয়া হবে একটু, তাই তো?
এবার পোস্ত। হুম,
ব্যাস ওটাই, তোমাদের আলাদা করে কোনো জলের দরকার পড়বে না। এই যে এই জলটাও দিয়ে দিল, ব্যাস।
মিক্সিটা ধুয়ে একটু জল,
এর সঙ্গে যাচ্ছে একটু
একটু চিনি।
চিনি, চিনি তো যেতেই হবে।
এবার এটাকে শুকিয়ে ফেলবো।
কি হবে আবার, একটু ড্রাই হবে তাই তো? এই যে জল জল ভাব একটা রয়েছে, এটা শুকিয়ে যাবে
হ্যাঁ, ওটা আর এমনি পোস্তটা নিয়েছিলাম এই পঁচিশ গ্রামের থেকে একটু কম।
আমাদের যা পরিমাণ সেই অনুসারে।
হ্যাঁ, এই যেটুকু করেছি। হুম,
কাঁকরোল, হ্যাঁ। এখনই কি দিয়ে দিতে হবে কাঁচা তেল?
হ্যাঁ, এর মধ্যে দিয়ে দেবো কাঁচা তেল,
একটু কাঁচা তেল দেওয়া অ্যাড হলো অল্প করে।
অল্প একটু, টিস্পুনের এক টিস্পুনও নয়, অল্প করে।
তো একটু জলটা টানুক, ততক্ষণ একটু অপেক্ষা করি আমরা, একটু নাড়িয়ে নাড়িয়ে একটু শুকাই, তারপরে তোমাদের দেখাই। হয়ে গেছে মনে হচ্ছে।
হ্যাঁ, হয়ে গেছে,
আচ্ছা,
হয়ে গেছে। এবার নামিয়ে ফেলবো।
এবার নামানো হবে। দেখো দেখতে কেমন হয়েছে। এবার আমরা তোমাদের নামিয়ে দেখাচ্ছি। তৈরি হয়ে গেল আমাদের কাঁকরোল পোস্ত। এইটা কিন্তু ভাতের সাথে খেতে, গরম গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগে,
আবার রুটি টুটির সঙ্গে ভালো লাগে।
রুটির সাথেও ভালো লাগবে।
রুটির সাথে খেতে গেলে কি একটু মিষ্টি বেশি দিতে হবে?
না না, এটা এটা দিলে
এটা দিয়েই হবে। তো তোমরা দুটো দিয়েই ট্রাই করে দেখো। আর খুব ইজি রেসিপি, তোমরা দেখতেই পাচ্ছ, কোনো সেরকম সরঞ্জাম কিছু লাগলো না, কিন্তু ভীষণভাবে সুস্বাদু এটা খেতে।
আর কাঁকরোল তো বেশি জিনিস করা যায় না।
হ্যাঁ একদমই, কাঁকরোল দিয়ে খুব বেশি আইটেম হয় না।
হ্যাঁ, লোকে ভাজাটাই বেশি খায়, তো এরকম করে করে দেখো খুব খুব সুন্দর খেতে লাগে।
হুম, খুব সুন্দর খেতে লাগে। তো আর কি, ইলিশ উৎসবের চলছে, তার মধ্যে রেগেই একটা রেসিপি ঢুকে গেল, আমি জানি তো।
আমি পাগল বান গয়া।
যাই হোক, নতুন ইলিশের রেসিপি আবার তোমাদের দেখতে পাবে সব কিছুই। আমাদের চ্যানেলটা বা আমাদের পেজটা ফলো রাখতে থাকো। তো আজকের মতো চলি, টাটা।